দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়া এক অবিস্মরণীয় অধ্যায়ের নাম। দীর্ঘ চার দশকের রাজনৈতিক জীবনে তিনি ক্ষমতায় এসেছেন, ক্ষমতা হারিয়েছেন, কারাবরণ করেছেন। কিন্তু জনগণের রাজনীতিতে তিনি ছিলেন দৃঢ় ও আপোষহীন। তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক ফার্স্ট লেডি এবং বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারপারসন হিসেবে তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, বরং রাষ্ট্র পরিচালনার বহু যুগান্তকারী সিদ্ধান্তের রূপকার। সদ্যপ্রয়াত এই রাষ্ট্রনায়কের রাজনৈতিক জীবনে এমন কিছু রেকর্ড ও অবদান রয়েছে যা তাঁকে সমসাময়িক অন্যান্য সব রাজনীতিবিদের চেয়ে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। চলুন জেনে নেই তার রাজনৈতিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বিরল দশটি রেকর্ড নিয়ে। নির্বাচনে কখনোই পরাজিত না হওয়া। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের সবচেয়ে বিস্ময়কর রেকর্ড, তিনি কখনও নির্বাচনে পরাজিত হননি। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত জাতীয় নির্বাচনে অংশ নিয়ে মোট তেইশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং প্রতিটিতেই বিজয়ী হন। বাংলাদেশের ইতিহাসে এতগুলো ভিন্ন আসনে নির্বাচন করে শতভাগ জয়ের নজির আর কোনো রাজনীতিবিদের নেই। জয়ের আসনে হ্যাট্রিক। একসময় নির্বাচনী আইনে একজন প্রার্থী সর্বোচ্চ পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারতেন। বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালের নির্বাচনে টানা তিনবার পাঁচটি করে মোট পনেরোটি আসনে নির্বাচন করে সবকটিতেই জয়লাভ করেন। অর্থাৎ তিনি পাঁচ আসনে জয়ের ঐতিহাসিক হ্যাট্রিক করেন। আইন পরিবর্তনের পর দুই হাজার আট সালে তিনি তিনটি আসনে দাঁড়িয়ে তিনটিতেই বিজয়ী হন। ভিন্ন জেলা থেকে নির্বাচিত একমাত্র নেতা।